The yinyang master এটি মূলত একটি Chinese fantasy film. এই মুভিটি দু হাজার একুশ সালে মুক্তি পায়। তো মুভির শুরুতে আমরা দেখতে পাই কিছু লোকজন দৌড়াতে দৌড়াতে ইয়াং ইয়াং ব্যুরোর দিকে আসছে। সেখানে এসে তারা দেখে ব্যুরোর ভেতরে অনেকেই মরে পড়ে আছে, তাদের মধ্যে মাস্টার শিমুও ছিল। সেখানে আমরা মুভির হিরো কিংমিংকেও দেখতে পাই, সে একপাশে দাঁড়িয়ে আছে। সবাই মারা গেছে, কিন্তু একমাত্র কিংমিং বেঁচে আছে। অবশ্যই ওকে দেখে সবাই এটাই ভাববে যে কিংমিং হয়তো এদের মেরেছে। সেখানে আমরা আরো একজন সিনিয়র মাস্টারকে দেখতে পাই, যে ভেবেই নেয় সেই শিমু সহ সবাইকে মেরেছে, কিন্তু কিংমিং তো বলছে না, আমি এই কাজ করিনি। তবে কে শোনে কার কথা। সাথে সাথে সিনিয়র মাস্টার কিংমিংকে বন্দি করতে বলে, আর তখনই কিংমিং টেলিপোর্টেশন স্পেল ইউজ করে সেখান থেকে টেলিপোর্ট হয়ে যায়। আমরা এর আগের পার্টেই দেখেছিলাম যে কিংমিং টেলিপোর্টেশন স্পেল খুব ভালোভাবে পারে, যার কারণে সে এবারও টেলিপোর্ট স্পেল ইউজ করে এবং সেখান থেকে টেলিপোর্ট হয়ে যায়, কারণ এছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। অ্যাকচুয়ালি এই ব্যুরোর মধ্যে স্কেল স্টোন নামের একটি রেড কালারের স্টোন রয়েছে, আর এটি কোনো সাধারণ স্টোন ছিল না, এই স্টোন খুবই পাওয়ারফুল ছিল। এই স্কেল স্টোন যে কোনো মনস্টারের বডিতে যদি একবার ঢুকানো যায় তাহলে সে খুবই পাওয়ারফুল হয়ে যাবে, এমনকি অন্য মনস্টারদেরও তার নিজের কাজের জন্য হিপনোটাইজ করতে পারবে। যে কারণে এই রেড স্টোনকে সুরক্ষিত রাখার জন্য ইয়াং ইয়াং ব্যুরোতে রেখে দেওয়া হয়। এরপর সেখানে আমরা বাইনি নামের একজন মেয়েকে দেখতে পাই, যে ছিল ব্যুরো চিফ আর তার সাথে সাথে কিংমিং এর ছোটবেলাকার বন্ধু। সিনিয়র মাস্টারের মুখ থেকে সব কথা শোনার পর বাইনিও ভাবতে থাকে কিংমিংই হয়তো এই অপরাধটি করেছে। এরপরে আমাদের সাত বছর আগেকার একটি ইতিহাস বলা হয়, যখন মানুষ আর মনস্টার একসঙ্গে বসবাস করত, তখন সিয়াং লিউ নামের একজন মনস্টার নিজেকে সর্বশক্তিমান ভাবতে শুরু করে এবং সমস্ত মনস্টারদের ইমর্টাল করতে চায়। এই সিয়াং লিউ মনস্টারটি ছিল একটি স্নেক, যার ছিল নয়টি মাথা। অবশেষে কিছু মাস্টার মিলে সিয়াং লিউকে মারার জন্য একটি শর্ট তৈরি করে, যেটার নাম ছিল তুষান শর্ট, যেটার সাহায্যে নয় মাথাওয়ালা মনস্টারকে মাস্টাররা তাড়াতে সক্ষম হয়। এরপরে মানুষ আর মনস্টারের মধ্যে বিভেদ সৃষ্টি হয় এবং তারা আলাদা আলাদা থাকতে শুরু করে। মানুষরা থাকতে শুরু করে সিটিতে আর মনস্টাররা থাকতো মনস্টার রিমে। এরপরে আমরা প্রেজেন্টে চলে আসি আর বুয়াকে দেখতে পাই, যে কিছু প্রোটেক্টিভ গার্ডদের নিয়ে রাজকীয় কিছু ধন সম্পদ দিতে অন্য এক সিটিতে যাচ্ছে। তবে ওই সিটিতে পৌঁছাতে গেলে তাদের মনস্টার রিমের একটি ফরেস্ট ক্রস করতে হবে, যে জায়গাটা অত্যন্ত ভয়ানক এবং চারিদিকে কালো ধোঁয়ায় আচ্ছন্ন থাকে। তো তারা খুব ভয়ে ভয়ে ওই ফরেস্টে পার হচ্ছিল।
ইতিমধ্যে সেখানে তিন মাথাওয়ালা মনস্টার তাদের উপর অ্যাটাক করে। বয় এতে ভয় না পেয়ে ওই তিন মাথাওয়ালা মনস্টারের সামনে যায় এবং তার কাছে থাকা শর্ট দিয়ে মনস্টারটির মাথায় আঘাত করে, যার কারণে মনস্টারের একটি মাথা নিচে পড়ে যায়। এতে বোয়া ভাবে হয়তো মনস্টারকে সে হারিয়েই দিয়েছে, কিন্তু তখন মনস্টারটি তার কাছে থাকা একটি হাতিয়ার দিয়ে বোয়ার মাথায় আঘাত করে। এরপর নিচে পড়ে যাওয়া মাথাটি উঠে আবার ঠিক জায়গায় সে লাগিয়ে নেয়। তারপর বোয়ার মনস্টারের মধ্যে আবার ফাইট শুরু হয়। ফাইট চলাকালীন বোয়া মনস্টারকে জোরে এক লাথি মারে, আর তখন আমরা দেখতে পাই ওটা কোনো তিন মাথাওয়ালা মনস্টার ছিল না, বরং এরা ছিল তিন তিনটে আলাদা আলাদা মনস্টার, যাদের দেখতে বিড়ালের মতন। কিছুক্ষণ পর আমরা সেখানে কিংমিংকে দেখতে পাই। মনে আছে তো কিংমিং ব্যুরো থেকে চলে এসেছিল, তারপর সে কোথায় গেল সেটাই আমরা এখন জানবো। অ্যাকচুয়ালি কিংমিং ব্যুরো থেকে চলে আসার পর সে এখন এখানেই থাকে। এই মনস্টারগুলো তারই পোষা, অর্থাৎ এখানে সে কিছু মনস্টারদের সাথে থাকে। কিংমিং সেখানে উপস্থিত হওয়ার পর বয় একদমই তার সঙ্গে আর পেরে উঠছিল না। সে তার পোষা মনস্টারদের সাথে সবকিছু লুট করে নিয়ে চলে যায়। কিংমিং জঙ্গলের মাঝখানে একটি চমৎকার বাড়ি বানিয়েছে, আর সেখানে সে কিছু মনস্টারদের সাথে বসবাস করে। সে নিজেই এদের তৈরি করেছে। এই মনস্টারদের সে কেন বানিয়েছে তারও একটি কারণ রয়েছে, যেটা আমরা পরে জানতে পারবো। এরপর আমরা আবার ইয়াং ইয়াং ব্যুরো দেখতে পাই। সেখানে দুটি মনস্টার স্কেল স্টোন চুরি করার জন্য আসে। স্কেল স্টোন তারা কোনোভাবে চুরি করেই ফেলে, কিন্তু বার্নি তাদের মধ্যে একজনকে ধরে ফেলে। তবে শেষ রক্ষা আর হয় না। যে মনস্টারের কাছে স্টোন ছিল সে আটকা পড়ে যায়, তবে তার হাত থেকে অন্য মনস্টার স্কেল স্টোনটি নিয়ে পালিয়ে যায়। পালানোর সময় বার্নি মনস্টারকে তীর নিক্ষেপ করে এবং সেটা মনস্টারের গায়ে লাগে, আর সে মনস্টার রিমে গিয়ে পড়ে। সেখানে আবার কিংমিং এর মনস্টার ক্যাটগুলো ছিল। তারা রেড স্টোনটি দেখতে পায় এবং দ্রুত তাদের মধ্যে একজন সেটা তুলে নেয়। আঘাতপ্রাপ্ত মনস্টার ওদের কাছ থেকে স্টোনটি নিতেই যাবে, তখনই বাহিনীর পাঠানো কিছু মাস্টার চলে আসে আর তাকে ধরে ফেলে। কোনো মতে মনস্টারটি মাস্টারদের হাত থেকে পালাতে পারে। এরপর আমরা এই মুভির আরেকটি ক্যারেক্টার স্নো কুইনকে দেখতে পাই। আসলে স্নো কুইনই এই মনস্টারদের পাঠিয়েছিল স্কেল স্টোন চুরি করার জন্য, কিন্তু সেটা তো আর হলো না। তাই মনস্টার তার কাছে এসে বলে যে তারা স্কেল স্টোন চুরি করতে পারেনি। স্নো কুইন এটা শুনে তো রেগে আগুন। যেহেতু সে স্কেল স্টোন নিয়ে আসতে পারেনি, তাহলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে। তবে স্নো কুইন মনস্টারটিকে কি শাস্তি দেবে এটা দেখার আগে আমরা প্রথমে দেখে আসি স্কেল স্টোনটির কি অবস্থা। লাস্টবার আমরা দেখেছি যে সেটা কিংমিং এর মনস্টার ক্যাটদের হাতে গিয়ে পড়েছে। ঠিক সেই মুহূর্তে মনস্টারদের মধ্যে একজন দেখতে পায় মনস্টার ক্যাটগুলো স্কেল স্টোন নিয়ে মারামারি করছে।
অবশ্যই তাদের কাছ থেকে মাস্টার ওটা নিতে চাইবে, কিন্তু মাস্টারকে ওটা ওরা দেবে না বলে ওদের মধ্যে একজন স্কেল স্টোনটি গিলে ফেলে আর আরেকজন মনস্টার ক্যাট মাস্টারকে পেছন থেকে আঘাত করে, যার কারণে মাস্টার অজ্ঞান হয়ে পড়ে যায়। আপনাদের হয়তো মনে আছে যে আমি আগেই বলেছিলাম এই স্কেল স্টোনটি খুবই পাওয়ারফুল একটি স্টোন, যার কারণে সেটা গিলে ফেলায় মনস্টার ক্যাটের অবস্থা খারাপ হয়ে যায় আর তাকে কাঁধে নিয়ে অপর দুজন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এইবার চলে আসি স্নো কুইনের কাছে। স্নো কুইন এই খবর শুনে তো রেগে আগুন, তাই সে রাগে মনস্টারটিকে ফ্রিজ করে দেয়। এরপর সেখানে আমরা আরেকটি মনস্টারকে দেখতে পাই, যেটা ছিল একটি হাত, অর্থাৎ তার কোনো বডি মাথা কিছুই ছিল না, জাস্ট একটা হাত। স্নো কুইনের নির্দেশে ওই হাতটি মনস্টারের গলা কেটে দেয়। এদিকে অসুস্থ মনস্টার ক্যাটকে নিয়ে বাকি দুইজন লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢুকছিল, কিন্তু কিংমিংকে কি আর ফাঁকি দেওয়া যায়? সে ঠিক ধরে ফেলেছে যে ওদের মধ্যে কিছু তো একটা হয়েছে। মনস্টার ক্যাটগুলোর মধ্যে একজন কিংমিংকে অভিনয় করে দেখায় যে ও কিছু একটা গিলে ফেলেছে, কিন্তু কি গিলে ফেলেছে সেটা তো আর কিংমিং বুঝতে পারছে না। তাই সে ওদের অসুস্থ ক্যাটকে তার সামনে নিয়ে আসতে বলে আর সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যে সে রেড স্কেল স্টোন গিলে ফেলেছে। তাই কিংমিং তাড়াতাড়ি অসুস্থ ক্যাটকে নিয়ে একটি রুমে শুইয়ে দেয় আর সেই রুমটি তার ম্যাজিক স্পেল দ্বারা সিল করে দেয়। এরপরের দৃশ্য চেঞ্জ হয় আর আমরা বাইনিকে দেখতে পাই, যাকে সবাই জেরা করছে যে সে কেন স্কেল স্টোনটি রক্ষা করতে পারল না। অ্যাকচুয়ালি বাইনি আর কিংমিং ছোটবেলাকার বন্ধু হওয়ায় তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয়। এখন মাস্টারদের মনে হচ্ছে যে বাইনি হয়তো ইচ্ছাকৃতভাবেই কিংমিংকে অ্যারেস্ট করছে না, কারণ মাস্টাররা ভাবছে স্কেল স্টোন চুরি করার জন্য কিংমিংই মনস্টারদের পাঠিয়েছিল। তবে এবার বাইনিও বিশ্বাস করছে কিংমিংই হয়তো এই সব কিছুর জন্য দায়ী, তাই সে সবার কাছে প্রমিস করে সে অতি শীঘ্রই কিংমিংকে অ্যারেস্ট করবে। এরপর আমাদের দেখানো হয় কিংমিং আর বাইনি ছোটবেলায় যখন মাস্টার হওয়ার জন্য ট্রেনিং নিচ্ছিল তখন তাদের ট্রেনিং দিচ্ছিল মাস্টার শিমু। আর এখানে আমরা জানতে পারি কিংমিং অর্ধেক ডিমেন আর অর্ধেক হিউম্যান, অর্থাৎ এই দুটি সত্তাই তার মধ্যে রয়েছে। কিন্তু সবাই বিশ্বাস করত কিংমিং কখনোই খারাপ ডিমেনদের মতো আচরণ করবে না। এরপর আবার আমরা প্রেজেন্টে চলে আসি আর বাইনিকে দেখতে পাই যে মাস্টার শিমুর কবরের সামনে বসে আছে। তাকে বলছে, মাস্টার শিমু, আমি কিংমিংকে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারিনি, তাই ওকে অ্যারেস্ট করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। অন্যদিকে বোয়া উপস্থিত থাকা অবস্থায় সমস্ত ধন সম্পদ লুট হয়ে গেছে বলে সেখানকার মিনিস্টার তাকে সাসপেন্ড করে দেয় আর বলে তিন দিনের মধ্যে সে যদি সমস্ত কিছু না ফিরিয়ে আনতে পারে তাহলে তাকে বন্দি করা হবে। তাই বোয়াও এবার কিংমিংকে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু সে তো জানেই না যে কিংমিং কোথায় থাকে আর মনস্টার রিমি বা কোথায়। তাই সে একজন ব্যক্তির সঙ্গে দেখা করে যে জানতো কিংমিং কোথায় রয়েছে।
সেই ব্যক্তির কাছে বোয়া যখন গিয়ে পৌঁছায় তখন সে দেখতে পায় ইয়ানলি নামের একটি মেয়ে তাকে বেঁধে রেখেছে, কারণ সেও কিংমিং এর সঙ্গে দেখা করতে চায়। কিংমিংকে সে তার মাস্টার হিসেবে মানে। বোয়া সেখানে পৌঁছানো মাত্রই বোয়াকেও সে বেঁধে ফেলে। কিন্তু বোয়া যখন ইয়াংলিকে তার কাছে থেকে ম্যাজিক্যাল স্পেলটা দেখায় তখন ইয়াংলি তার বাঁধন খুলে দেয় আর তাকে বলে, আমাকে প্লিজ আপনার সঙ্গে নিয়ে চলুন, আমার কাছে ওখানে পৌঁছানোর ম্যাপও রয়েছে। অ্যাকচুয়ালি ম্যাপটি সে ওই ব্যক্তির কাছ থেকেই নিয়েছে। এরপরে তারা দুজনে মনস্টার রিমের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাস্তা চলার পর তারা এক জায়গায় বিশাল একটি খাল দেখতে পায়। সেখানে ব্রিজ ছাড়া ওপারে যাওয়া অসম্ভব। তাই বোয়ার কাছ থেকে ওই মেয়েটি তার ম্যাজিক স্পেলটি নেয় এবং সেই স্পেল দ্বারা সে সেখানে একটি ব্রিজ তৈরি করে, যার সাহায্যে তারা অবশেষে মনস্টার রিমে গিয়ে পৌঁছায়। মনস্টার রিমের ভিতরে গিয়ে তারা অদ্ভুত টাইপের মনস্টারদের দেখতে পায়। এরপর ইয়াংলি কিংমিংকে দেখে দৌড়ে তার কাছে যায় এবং তার পিছে পিছে বোয়াও চলে আসে। কিংমিংকে দেখে বোয়া যখন তাকে চোর বলে তখন পেছন থেকে ইয়াংলি তার মাথায় মারে আর কিংমিং এর সামনে চলে আসে এবং বোয়াকে বলে, আমার মাস্টারের থেকে দূরে থাকো। কিংমিং তার স্পেল দ্বারা ওদের দুজনকে একে অপরের সঙ্গে বেঁধে দেয় আর সে বিগ মনস্টারের সঙ্গে দেখা করতে যায়। বিগ মনস্টারের কাছে গিয়ে কিংমিং তুষার শটের কথা জিজ্ঞাসা করে, কারণ সেটা একমাত্র মনস্টার রিমেই লুকানো রয়েছে। বিগ মনস্টার কিংমিংকে বলে, তুষার শটের বদলে তুমি আমাকে কি দিবে? তখন সে বোয়া এবং ইয়াংলিকে দেখিয়ে বলে, ওদের দুজনকে আমি তোমায় দেব। এরপর আমরা দেখতে পাই বোয়াকে সেখানকার একটি ফাইটিং গ্রাউন্ডে ফেলে দেওয়া হয় এবং একটি রেড মনস্টারের সঙ্গে লড়াই করতে বলা হয়। রেড মনস্টারটি গ্রাউন্ডে যখন আসে তখন তাকে দেখে একটি বাচ্চা মনে হচ্ছিল, যার কারণে বোয়া তাকে দেখে হাসতে থাকে। কিন্তু আস্তে আস্তে সে একটি জিয়ান্ট মনস্টারে পরিণত হয়ে যায় আর বোয়াকে মারতে থাকে। কিংমিং তখন বোয়ার উদ্দেশ্যে ওখানে একটি ম্যাজিক স্পেল পাঠিয়ে দেয়, যেটার পাওয়ারে বোয়া তখন রেড মনস্টারকে মারতে শুরু করে এবং সে এক পর্যায়ে তাকে হারিয়েই দেয়। ওখানকার সবাই তখন বোয়াকে বলে রেড মনস্টারকে মেরে ফেলতে, কারণ তাহলেই এই গেম কমপ্লিট হবে। বোয়া মনস্টারকে মারতেই যাবে আর তখনই সে দেখতে পায় রেড মনস্টার মায়ার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে, যার কারণে বোয়া তাকে মারতে পারে না। এরপর আমরা দেখতে পাই কিংমিং তুষান শট নিতে চলে যায়। শট নিয়ে বাইরে আসতেই ব্যুরোর মাস্টার তার উপরে অ্যাটাক করে, তবে কিংমিং তার স্পেল ইউজ করে নিজেকে সেভ করে নেয়। আর তখন ওখানে বাইনি চলে আসে। বাইনিকে দেখে কিংমিং দৌড়াতে শুরু করে। বাইনি তার স্পেল দ্বারা ফ্লোর পিচ্ছিল করে দেয়, যার কারণে কিংমিং আর সামনে এগোতে পারছিল না। তাই ওয়াল বেয়ে সে অন্যদিকে চলে যায় আর তখন সে তার স্পেল দ্বারা ডোরের মতো গোলকধাঁধা বানিয়ে দেয় বাইনিকে কনফিউজড করার জন্য।
অবশেষে বাইনি তার উইপন্স দ্বারা গোলকধাঁধার সব ডোর ভেঙে ফেলে এবং তাদের মধ্যে এবার ফাইট শুরু হয়। ফাইট চলাকালীন কোনো এক কারণে কিংমিং এর কাছ থেকে তুষান শট নিচে পড়ে যায়, যেটা বুয়া কুড়িয়ে পায়। শট হাতে পেয়ে সে মনস্টারদের সঙ্গে ফাইট করতে শুরু করে। এখানে মনস্টাররা বুয়ার ওপর প্রচণ্ড রেগেছিল, তার কারণ মনে আছে তো, ফাইট চলাকালীন সময়ে রেড মনস্টারকে না মেরে সে ছেড়ে দিয়েছিল, যার জন্যে এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে বোয়াকেই তারা মেরে ফেলবে। তাহলে অবশ্যই এখন বোয়াকে তাদের ধরতে হবে। আর তখনই বোয়ার কাছে তুষান শটটি এসে পড়ে। বোয়া বিপদে পড়েছে দেখে রেড মনস্টারও তাকে সাহায্য করতে আসে, কারণ বোয়া থেকে প্রাণী বাঁচিয়েছে। এরপর ওখানে কিংমিং চলে আসে। ব্যুরোর মাস্টাররা তার ওপর অ্যাটাক করে। তা দেখে বাইনি কিংমিং এর সামনে গিয়ে দাঁড়ায় তাকে প্রোটেক্ট করার জন্য, যার কারণে বাইনি অসুস্থ হয়ে পড়ে, যেটা দেখে কিংমিং প্রচণ্ড রেগে যায় আর সবাইকে এক ঝটকাই দূরে ফেলে দেয়। এরপর কিংমিং সবাইকে নিয়ে ওখান থেকে টেলিপোর্ট হয়ে তার বাড়িতে চলে আসে। সেখানে এসে সে বাইনিকে চিকিৎসা করে আর তাকে সুস্থ করে তোলে। বাইনির জ্ঞান ফিরতেই সে কিংমিং এর ওপর অ্যাটাক করে। তখন কিংমিং তাকে সেদিনকার সত্য ঘটনাটি জানায় যে সেদিন স্কেল স্টোন চুরি করতে আমি ওখানে যাইনি, বরং ওখানে স্নো কুইন এসেছিল, সেই শিমুকে মেরেছে। যতক্ষণে সবাই ওখানে পৌঁছায় ততক্ষণে স্নো কুইন ওখান থেকে চলে গিয়েছিল, যার কারণে তখন আমি ফেসে যাই। সব শুনেও বাইনি তার কথা বিশ্বাস করে না। অন্যদিকে রেড মনস্টার আরাম করে শুয়ে ফুলের পাপড়ি খাচ্ছিল। তখন তারা দেখতে পায় যে মনস্টারটি স্কেল স্টোন গিলে ফেলেছিল সে জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে, যেন দরজা সে ভেঙে ফেলবে। সেটা দেখে বোয়া দরজায় লাগানো সিল খুলে দেয় আর তখন মনস্টার ক্যাট বাইরে এসে সবার ওপর অ্যাটাক করে, এমনকি কিংমিংকেও কামড়াতে আসে। তাই কোনো উপায় না পেয়ে তুষার শট দিয়ে কিংমিং তাকে মেরে ফেলে এবং তার পেট থেকে স্কেলস্টোন বের করে, যেটা দেখে বাইনি কিংমিংকে বলে, আচ্ছা তুমি স্কেলস্টোন চুরি করোনি, তাহলে এটা কোথা থেকে এলো? এরপর ওটা দিয়ে বাইনি টেলিপোর্ট হয়ে একটি ব্যাম্বো ফরেস্টে গিয়ে পৌঁছায়। সেখানে ব্যুরোর মাস্টাররাও চলে আসে। বাইনি তাদের মধ্যে একজনকে স্কেলস্টোন দিয়ে বলে ব্যুরোতে সেটা আবার রেখে দিতে। এরপর আমরা দেখতে পাই হঠাৎই সেখানে সবকিছু ফ্রিজ হতে শুরু করেছে, তার মানে এখানে কিছুক্ষণের মধ্যে স্নো কুইন আসতে চলেছে, তাই সবকিছু ফ্রিজ হয়ে যাচ্ছে। বাইনি আর কিছু মাস্টার তাদের প্রোটেকশন স্পেল দ্বারা নিজেদের ফ্রিজ হওয়া থেকে বাঁচিয়ে নেয়। এরপরে এন্ট্রি হয় স্নো কুইনের। স্নো কুইন আসা মাত্রই মাস্টারদের সঙ্গে ফাইট করতে শুরু করে। এখানে আমরা বেশ চমৎকার একটি ফাইট দেখতে পাই। স্নো কুইন বাইনির কাছে গিয়ে যখন স্কেলস্টোনটি নিতে চায় তখন কিংমিং ওখানে চলে আসে আর স্নো কুইনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর সে তার সঙ্গে ফাইট করতে শুরু করে। অন্যদিকে যে হাত মনস্টারকে আমরা আগে দেখেছিলাম, যার বডি এবং মাথা নেই, সে বাইনিকে অ্যাটাক করে। সেই হাত পুরো বডি সমেত সেখানে চলে আসে। আর তখন আমরা দেখতে পাই ওই হাতটি অন্য কারণ নয়, সেটা ছিল শিমুর হাত। বাইনি মাস্টার শিমুকে দেখে অবাক হয়ে যায়, কারণ সবাই তো জানে মাস্টার শিমু সেদিন মারা গেছে। অ্যাকচুয়ালি আসল কথা হলো সেদিন রাতে মাস্টার শিমুই ছিল যে স্কেলস্টোন চুরি করতে গিয়েছিল। তার সঙ্গে স্নো কুইনও যোগ দেয়, কারণ স্নো কুইন শিমুকে তার মাস্টার মনে করত। তাই সেদিন শিমুর কথায় স্নো কুইন এই নাটকটি করেছিল। এখানে আমরা আরেকটি জিনিস জানতে পারি যে শিমু প্রথম থেকেই কিংমিংকে একদমই পছন্দ করতো না, কারণ সে জানতো বাইনি কিংমিংকে পছন্দ করে আর বাইনিকে সে পছন্দ করে, যার কারণে কিংমিং এর ওপর তার আগে থেকেই রাগ ছিল। আর মাস্টার শিমুর হাতটিও নিরুপায় হয়ে সেদিন কাটতে হয়, কারণ সেদিন যখন মাস্টার শিমু স্কেলস্টোন স্পর্শ করে তখন স্কেলস্টোনের পাওয়ার সে নিয়ন্ত্রণ করতে পারছিল না, যার কারণে স্নো কুইন তার হাত কেটে দেয়। এরপর শিমু বাইনির কাছ থেকে স্কেলস্টোন নিয়ে তার চেস্টে সেটা ঢুকিয়ে নেয়, যার কারণে সে তখন বিগ মনস্টারে পরিণত হয়ে যায় আর তার কাটা হাতটিও জিয়ান্ট হাতে পরিণত হয়ে যায়, যেটা দেখতে স্পাইডারের মতন দেখাচ্ছিল। অন্যদিকে কিংমিং স্নো কুইনের গলা কেটে ফেলে। মাস্টার শিমু মনস্টার রূপে মনস্টার রিমে পৌঁছে যায় এবং সেখানকার সকল মনস্টারদের তার পাওয়ার দ্বারা হিপনোটাইজ করে ফেলে মানুষদের সাথে লড়াই করার জন্য। মনস্টার রিমে যে বিগ মনস্টার ছিল সেও বুঝতে পেরে যায় যে মনস্টার কিং আবার জেগে উঠেছে। অন্যদিকে কিংমিং যে মনস্টারদের বানিয়েছিল তাদের প্রত্যেকে একটি করে স্পেল দিয়ে দেয়, যাতে মনস্টার শিমু তাদের হিপনোটাইজ না করতে পারে। এই দিনের জন্যই তো কিংমিং তাদের বানিয়েছিল এবং ট্রেনিংও দেওয়া হয়েছিল, যার জন্য তারা এখন যুদ্ধের জন্য প্রস্তুত। এরপর আমরা কিংমিংকে দেখতে পাই যে শিমুর সাথে কথা বলতে যায় এবং তাকে বলে, মাস্টার শিমু, আপনি এরকম কেন করছেন? আপনার উচিত স্কেলস্টোন আমার কাছে দিয়ে দেওয়া। কিন্তু শিমু তার কোনো কথা শোনে না আর তাদের মধ্যে একটি ফাইট শুরু হয়। ফাইটে শিমু কিংমিংকে মেরে ফেলে এবং তাকে নিয়ে সেই ব্রিজের কাছে যায়, যে ব্রিজটা পার হলেই তারা হিউম্যান সিটিতে যেতে পারবে। ব্রিজে ইতিমধ্যে কিংমিং এর মনস্টাররা পৌঁছে গেছে। তাদের মধ্যে একজন বিরাট বড় একটি গাছ হয়ে ব্রিজটিকে আটকে দেয় আর ইঁদুরগুলোকে বলা হয় ব্রিজটি কেটে ফেলার জন্য, যাতে ইভিল মনস্টাররা ব্রিজের মাঝামাঝি আসা মাত্রই সেটা যেন ভেঙে যায়। এরপর ইভিল মনস্টারটা তাদের ওপর অ্যাটাক করে। সবাই ইভিল মনস্টারদের বিরুদ্ধে লড়তে শুরু করে। রেড মনস্টারও রেগে মেগে বড় হয়ে যায় আর সবাইকে উঠিয়ে উঠিয়ে মারতে শুরু করে। এর কিছুক্ষণ পরেই মনস্টার শিমু কিংমিং এর বডি নিয়ে ওখানে চলে আসে। কিংমিংয়ের মৃত অবস্থায় দেখে ওরা সবাই একদম হতাশ হয়ে যায়। মনস্টার শিমু তার বডি তখন নিচে ফেলে দেয়। কিংমিংকে হারিয়ে ইয়াংলি সহ অন্যরা কাঁদতে থাকে।
তবুও আবার তারা ইভিল মনস্টারদের সঙ্গে লড়তে শুরু করে। অন্যদিকে আমাদের দেখানো হয় কিংমিং এখনো বেঁচে আছে, আর তার সঙ্গে এবার নয় মাথাওয়ালা স্নেক ডিমেন দেখা করতে আসে এবং তাকে তার সঙ্গে যোগ দিতে বলে, কিন্তু কিংমিং স্নেক ডিমের কোনো কথাই পাত্তা দেয় না। এরপর সে স্পেল দ্বারা সাপটিকেই নিজের কবজায় নিয়ে আসে, কারণ আমরা জানি কিংমিং ছিল অর্ধেক হিউম্যান এবং অর্ধেক ডিমেন, তাই তার কাছে অবশ্যই অন্যরকম পাওয়ার আছে, যার কারণে সে স্নেকের সব পাওয়ার নিজের মধ্যে নিয়ে নেয়। তবে তাকে প্রমিস করতে হয় যে সে আর হিউম্যান সিটিতে ফিরে যেতে পারবে না, সারা জীবনের মতন মনস্টার হয়েই মনস্টার রিমে কাটাতে হবে। এরপর কিংমিং আরও শক্তিশালী হয়ে আবার ফিরে আসে। সবাই দেখতে পায় কিংমিং এখনো বেঁচে আছে। এটা দেখে তার মনস্টারেরা খুব খুশি হয়। এরপর শুরু হয় কিংমিং আর শিমুর মধ্যে লড়াই। এখানে আমরা খুবই হেভি একটি ফাইট দেখতে পাই। অবশেষে কিংমিং শিমুর বুক থেকে স্কেলস্টোন বের করে নেয় আর সঙ্গে সঙ্গে শিমু ছায়ে পরিণত হয়ে যায়। তার সাথে সাথে তার হাতটিও নিচে পড়ে যায়। শিমু মারা যাওয়ার পর সব মনস্টাররা আবার নর্মাল হয়ে যায়। এরপর ওখানে বার্নি চলে আসে এবং শিমুকে বলে স্কেলস্টোনটি বিরোতে রেখে দিতে, কিন্তু কিংমিং বাইনের কথা না শুনে স্কেলস্টোনটি ভেঙে টুকরো টুকরো করে দেয়, যাতে এই রকম পরিস্থিতি আর কোনোদিনও না তৈরি হয়। এরপর বাইনের কথার কোনো উত্তর না দিয়েই সে ওখান থেকে মনস্টারদের সঙ্গে চলে যায়। যাওয়ার আগে তার বানানো সব মনস্টারদের সে মুক্ত করে দিয়ে যায়। মুভির শেষ পর্যায়ে আমরা দেখতে পাই বাইনি এখনো অপেক্ষা করছে যে কিংমিং আবার কবে ফিরে আসবে। আর অন্যদিকে বোয়ার ইয়াংলি এতদিনে তাদের নিজেদের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়েছিল সেটা বুঝতে পারে। আর এখানেই শেষ হয় এই movie.